থাকবে না ভাই, থাকবে না। অ্যান্ড্রয়েড প্রজেক্টরের উপর সাল ইলেকট্রনিক্স যেভাবে অফার দিতেছে, এই প্রজেক্টর তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিছু প্রোডাক্টই থাকবে না আমাদের। আজ কিন্তু নতুন নতুন মাল ঢুকে গেছে সাল ইলেকট্রনিক্স এর উপরে। কত প্রোডাক্ট চান আপনারা এখানে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন ঢুকে গেছে আমাদের গেমিং প্রজেক্টর। এখানে আপনার যদি একটু দেখিয়ে দাও আমাদের এখানে কত প্রজেক্টর চান আমাদের এখানে, আপনার কত প্রজেক্টর চান আজকে। আজকে প্রজেক্টর হলো সব ফেলায় ফালায় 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 দেখাবো আপনাদেরকে আজকে কত অ্যান্ড্রয়েড প্রজেক্টর চান আমাদের এখানে। এই দেখেন অ্যান্ড্রয়েড প্রজেক্টর কত চান, কোনো কিছুই থাকবে না। ধামাকা অফার চলতেছে আমাদের এই অ্যান্ড্রয়েড প্রজেক্টরের উপরে, হিউজ পরিমাণ ডিসকাউন্টে আমাদের এই অফার চলতেছে। দেখেন আপনাদের এখানে আমাদের কার্টুনগুলো কিন্তু এইভাবে আপনার হয়ে থাকে, যেখানে প্রত্যেকটা কার্টুন আমাদের ঢাকার বাইরে, এই যে অলরেডি একটা কার্টুন চলতেছে। হিউজ পরিমাণ আমাদের অর্ডার কিন্তু আমাদের দেখা যায় HCS আপনার ম্যাক্স, যেটা আমাদের একটা ভাইরাল প্রজেক্টর, ভয়েস কন্ট্রোল সহ আমাদের লাস্ট 2-3 দিন প্রোডাক্ট ছিল না, হিউজ পরিমাণ কালেকশন। এটা কোথায় যাচ্ছে? বাইপাইল যাচ্ছে, ময়মনসিংহ যাচ্ছে, গাজীপুর যাচ্ছে, সিলেট যাচ্ছে, ধামরাই যাচ্ছে, আরো 5-6টা মেমো আছে, আমি হয়তো সব করতে পারিনি, ইনশাল্লাহ এই ভিডিও পর আমি করে ফেলবো। হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে, হিউজ পরিমাণ ধামাকা অফার থাকতেছে। আজকে 13,000 টাকার প্রজেক্টর আপনার দিচ্ছি মাত্র 10,800 টাকা গেমিং প্রজেক্টর। একটু দেখিয়ে দাও এখানে, এই দুইটা প্রজেক্টর আমাদের এখানে ঢুকে গেছে। আরেকটা যদি প্রজেক্টর একটু দেখা দিই, এখানে দেখা দাও, এই যে S40 max, এই প্রজেক্টরটা হলো, এই যে এই প্রজেক্টরটা আমাদের দোকানের অবস্থা দেখতে পাচ্ছেন কেমন দোকানের অবস্থা, অনেক উঁচা উঁচা, আমি নিজে দাঁড়ানোর জায়গা নাই ভাই, কি অবস্থা আমাদের এখানে। আমাদের এখানে HY300 ঢুকে গেছে, 350 ঢুকে গেছে, তারপর 320 মিনি ঢুকে গেছে। কত প্রজেক্টর চান আমাদের, যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে একটু বলে দেই এটা কি অফার চলতেছে। এটা কিন্তু আপনার HCS 350 max, আর এটা কিন্তু HCS 350 pro। এই দেখেন HCS 350 pro, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল ছাড়া, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ। এটা কিন্তু আপনার 4K supported, 3D gaming সহ, 450 NS রুমে সহ, WiFi 6 supported, personal cinema hall বানিয়ে নিতে পারবেন। ইভেন আপনার যে কোনো আপনার শিক্ষা প্রতিষ্ঠানে হোক, অফিসে হোক, ইজিলি একটা 150 ইঞ্চি থেকে 200 ইঞ্চি বড় করে নিতে পারবেন। এটা আমাদের একটা ধামাকা প্রাইস চলতেছে 10,800 টাকা, যেখানে আমাদের আগে প্রাইস ছিল 13,000 টাকা, মাত্র 10,800 টাকায় এই গেমিং প্রজেক্টরটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই ছাড়া যদি আমাদের কাছ থেকে যদি মনে করেন একটা অ্যামাজনে ভাইরাল প্রজেক্টর চান, HCS 350 Pro, আমাদের আগে প্রাইস ছিল 11,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 9,990 টাকা। ভাই যেখানেই দেখেন এই প্রজেক্টরটা আপনি 10,500 11,000 টাকা নিচে পাবেন না, আমাদের কাছে মাত্র 9,990 টাকা। এই দুইটা অলমোস্ট সেম, আপনার প্রায় 10,000 মতো গেম দিয়ে আছে, ডাবল জয়স্টিক গেমিং সহ। এটাও 4K supported, 450 NSI, খালি পার্থক্য হলো এটা হলো ভয়েস আপডেট, এটা একটু আগের মডেল। আর কেউ যদি আমাদের HCS এই যে 40 ম্যাক্স নিতে চায়, মানে S40 max এর ভিতরে দুটো কোয়ালিটি আমাদের ঢুকেছে, একটা হলো 10,400 টাকা, আর একটা হলো 7,800 টাকা। আমাদের এই মডেলটা ঢুকে গেছে 7,800 টাকা দামে, একটু দেখিয়ে দাও। EU, এটা হলো 7,800 টাকা। আর এটার ভিতরে একটু আগের মডেলটা আমাদের 3D gaming সহ, এটা হলো 10,400 টাকা। আর কেউ যদি আমাদের এখান থেকে আপনার ই নিতে চায়, আপনার হইলো 350, এই যে মানে HY300, 320 mini এবং 320 বড়টা। যদি কেউ মিনিটা নিতে চায়, অরিজিনাল প্রোডাক্ট আমরা প্রাইস রাখবো, আমাদের আগে প্রাইস ছিল 4990 টাকা, 500 টাকা ডিসকাউন্টে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4490 টাকা। অনলি 4490 টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। অনেকে আপনাকে অনলাইনে বলবে যে ভাই 2 জিবি 16 জিবি র্যাম, কখনোই না ভাই, একটা 5000 টাকা নিয়ে দিচ্ছে প্রজেক্ট, আপনাকে কখনোই 2 জিবি র্যাম দিবে না, ওটি ফ্লাশ মারা থাকে, এটা 1 জিবি র্যাম 8 জিবি রোম দেওয়া। আর কেউ যদি 2 জিবি র্যামের ভিতর নিতে চায় তাহলে এই দুটো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হলো HY320 mini, আর এটা হলো HY320 4K supported full HD। যদি কেউ মিনিটা নেয়, আমাদের আগে পেয়েছিল 7000 টাকা, এটা 500 টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে নিতে পারবেন 6490 টাকা, মাত্র 6490 টাকা। আর 320 যদি 4K সাপোর্টেডটা নেয়, ফুল এইচডি নিতে চায়, এটার প্রাইস রাখবো হলো মাত্র 7490 টাকা। আর কেউ যদি আমাদের কাছ থেকে নন এইচডি নিতে চায়, I mean 320 আছে আমাদের কাছে, এটা 6990 টাকা। আমাদের কিন্তু এটা কিন্তু হোলসেল প্রাইস ভাই, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, এটা দিয়ে আপনি কত কালেকশন চান। এই দেখেন, এই নিচেরটাও কিন্তু S40 আপনার গেমিং প্রজেক্টর। আমাদের কিন্তু এই মালগুলো হয়তো 3 দিন 4 দিনের বেশি থাকবে না। আর আমাদের কিন্তু ভাইরাল প্রজেক্টর কিন্তু আপনার 3390 টাকা এই প্রজেক্টরটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনার চেয়ার লাক্সের C9 আছে, C9 Android আছে, C12 আছে। যত প্রফেশনাল নন প্রফেশনাল আপনার অ্যান্ড্রয়েড প্রজেক্টর চান আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কোথায় আসতে হবে? অবশ্যই সাল ইলেকট্রনিক্সে আসতে হবে। বাইতুল মোকাররম মার্কেটে দুইটা শোরুম রয়েছে, একটা হলো B31 Baitul Mukarram 7 নম্বর গেটে রয়েছে, একটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে, 70 নম্বর শপ। আর কেউ যদি ঢাকা বাইরে নিতে চায়, আমাদের পার্সেলগুলো একটু দেখিয়ে দাও। এইটা আপনি যদি দাঁড়িয়েও যান ইনশাল্লাহ আমাদের এখান মোটা কার্টুনগুলো একটু দেখিয়ে দাও একটু। এই কার্টুনগুলো কিন্তু একদিনে শেষ হবে না, এই কার্টুনগুলো আজকে শেষ হয়ে যাবে সবগুলা। এগুলো সব কেটে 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 কিন্তু প্যাকেট করা হচ্ছে। আপনারা মনে করতে পারেন যে কার্টুনগুলো কেন এইভাবে পড়া, এই কার্টুনগুলো কিন্তু আপনাদের জন্যই, আপনাদের জন্য এইভাবে কিন্তু প্রত্যেককে দেখেন এটা কি প্যাকেট হচ্ছে আমি একটু দেখি। এটা মনে হয় 320 প্যাকেট হচ্ছে। দেখেন কি পরিমাণ মোটা কার্টুন করে আপনার প্যাকেট করে হচ্ছে। ভাই প্রোডাক্ট অর্ডার করবেন আপনারা, ডেলিভারি পর্যন্ত প্রোডাক্ট সেফলি ভাবে পৌঁছানোর দায়িত্ব আমাদের। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো ভাঙবে না, ফাটবে না, দায়িত্ব আমাদের। আর যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর এই প্রাইসটা ইনশাল্লাহ এই রোজার উপলক্ষে থাকবে। দেন আমাদের প্রাইসগুলো আবার এই অটোমেটিক এটা কিন্তু 10,800 টাকা বাইরের প্রোডাক্ট, ঈদের পর এটা কিন্তু আমাদের 12,500 টাকা হয়ে যাবে। ভাই চিন্তা করেন না, যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। আর যাদের হোলসেল লাগবে, অনেক ভাইরা আছে ঢাকার বাইরে হোলসেল নেয় আমাদের কাছ থেকে, তারা দ্রুত কালেক্ট করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।